দেখুন, আনতে গেলে যখন আপনাদের আশা দেখে বা আপনাদের গতি দেখে আমরা বুঝতে পারলাম যে কিছু তো একটা হয়েছে। যখন হাওড়া ডিডি টিম যখন ঢুকছে, আমরা বুঝতে পেরেছি কিছু একটা হয়েছে। দেখুন, আমাদের এখানে খুব বেশি হলে হয়তো বাঁকড়া ফাঁড়ি বা ডোমজুড় থানা আছে, কিন্তু এই যে ডিডি টিম যে হাওড়া থেকে যখন এসেছে তখন আমরা বুঝতে পেরে গেছি যে কিছু তো একটা ঘটনা ঘটেছে। দেখুন, আতঙ্কিত বলতে গেলে আমাদের এখানে জনবহুল এলাকা, আর এই দেখুন সামনে আর আমাদের মাসখানেক বাকি আছে, শবে বারাত আছে, তারপরে আমাদের রমজান মাস পড়বে। আতঙ্কিত বলতে গেলে খুব আতঙ্কিত আমরা। আবার কালকে একটা ঘটনা দেখলাম যে আমাদের হাওড়া আমতা রোডের ওপর একটা ATM রাত্রিবেলা ডাকাতি করে মানে ভেঙে দুষ্কৃতীরা পুড়িয়ে দিয়ে গেছে। কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে আমাদের বাঁকড়াতে, এইগুলোই প্রথমবার এরকম হচ্ছে, এর আগে কিছু হয়নি। হ্যাঁ, ঝগড়া হয়, মারপিট হয়, বাঁকড়া ফাঁড়ির পুলিশ এলো, ডোমজুড় থানার পুলিশ এলো, মিটে গেল। এই যে হাওড়া টিম যে আস্তে আস্তে ঢুকছে, এটা কিন্তু আমরা আস্তে বুঝতে পারছি না যে যত ইলেকশন সামনে আসছে এরকম যদি মানুষ আতঙ্কিত, তো মানুষ তো এমনি SIR নিয়ে সারাদিন ব্যস্ত। এটাই আমরা খুব আতঙ্কিত কিন্তু। আমার নাম শেখ আব্দুল সালাম।